দুপুরবেলা প্রচণ্ড গরম থাকলেও বিকেলবেলাটা প্রচুর ঠান্ডা ছিল। আর আজকের ওয়েদারটা তো কথাই নেই, গরমটা অনেক ছিল, তবে ঠান্ডাটাও বেশি ছিল। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ব্লগ শেয়ার করলাম, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে সকালবেলা খেয়েছিলাম রুটি, বেগুন ভাজা আর মুসুর ডালের ভুনা। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে আমার এত ভালো লাগে, আমার সব থেকে বেশি পছন্দের বেগুন ভাজার সাথে রুটি, আর সাথে তো ডাল ছিল। খুবই ভালো লেগেছিল আজকের কম্বিনেশনটা। তো এরপর সকালে খাওয়া দাওয়ার পরে এত গরম পড়েছিল, এই গরমের মধ্যে কিছু টক খেতে ইচ্ছে করতেছিল, মানে কোনো স্পাইসি জাতীয় কিছু খেতে ইচ্ছে করতেছিল। তো এলাকার ছোট ছোট ভাইরা কি করলো, ওরা হচ্ছে একটা জাম্বুরা ফার্স্টে এনেছিল যে মাখবে। তো আমাদের লোক সংখ্যা এতই বেশি ছিল যে একটাতে একদমই হবে না। এরপর ওরা কি করলো, চার পাঁচটা চুরি করে এনেছে। এগুলো কিন্তু চুরি করা জাম্বুরা। আর চুরি করা জাম্বুরা মাখা খেতে বা যে কোনো কিছু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর যেই কথা সেই কাজ, ওইভাবে ওরা নিয়ে আসলো আর আমরাও হাতে হাতে জাম্বুরাগুলো মেখে এত তৃপ্তি সহকারে খাচ্ছিলাম। আর ভিডিওর মাঝে তো ফটো সেশন করতেই হবে, যেহেতু আমরা ভিডিও করছি তার মানে তো এটা মাস্ট থাকবে। আর এই তো সবাই মিলে খাচ্ছিলাম। আসলে সবাই মিলে একসাথে খেলে যেটা হয়, টেস্টটা তার দ্বিগুণ বেড়ে যায়। আর লাস্টের যে এই যে চটকানিটা দেখছেন, এটা আমরা শুধু ঝোলের কারণে করছিলাম, যাতে এই ঝোলটা আমরা সবাই খেতে পারি। আর লাস্টে এই ঝোলটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। এরপর দুপুরবেলা ওই যে বললাম যে প্রচণ্ড গরম, আমার আসলে কোনো কিছুতেই ভাত খেতে ইচ্ছেও করতেছিল না। তো মাকে বললাম, ফ্রিজে ডাল ছিল, ডালটাকে মাকে বলছি শুকিয়ে দেওয়ার জন্য। আমার ডাল শুকানো দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, সাথে একটা কাঁচা লঙ্কার সরিষার তেল তো হলে তো কথাই নেই। তো যেই কথা সেই কাজ, আমিও ওইভাবেই মাকে করে দিতে বলছি, মা করে দিয়েছে। আর বিশ্বাস করেন, এটা এত মজার ছিল, আমার তো এখনও খেতে ইচ্ছে করতেছে, মানে আর রীতিমতো মুখ দিয়ে রুল পড়ছে যেটাকে বলে। এরপরে ছিল হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটাও খুব মজা ছিল। মানে আজকে আমি সব ভাত, ভর্তা আর সিদ্ধ ডাল দিয়েই খেয়েছিলাম। তবে মা করেছিল মাছের ঝোল, কিন্তু ওইটা খেতে আমার একদম ইচ্ছে করেনি। তবুও মা বলল যে একটু রান্না করেছি, তুই একটু খেয়ে দেখ। তো তার কথা তো আর ফেলতে পারি না, তো ছোটো মাছের ঝোল রান্না করেছিল। তবে এটা দিয়ে খাওয়ার পরে আমার মুখের স্বাদটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল। আর মনে মনে ভাবতেছিলাম যে কেন যে আমি এটা দিয়ে খেতে গেলাম, আমার ওই চিংড়ি মাছের ভর্তা আর ডাল সিদ্ধটা খুবই ভালো ছিল, ওইটা দিয়ে খেলেই মনে হয় ভালো লাগতো। আর বিকেলবেলা একটু বাইরে বের হয়েছিলাম, বাইরে বের হওয়ার কিছুক্ষণ পরে এত সুন্দর একটা বৃষ্টি নেমেছিল, মানে এত গরমের মধ্যে বৃষ্টিটা নামাতে পরিবেশটা এত ঠান্ডা হয়েছিল, খুব ভালো লাগতেছিল আসলে। তো বৃষ্টিতে একটু ভিজলাম, কারণ আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, ভালো লাগে বলতে অনেক ভালো লাগে। বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাসায় চলে এসেছি। আর আসার সময় পুরি নিয়ে এসেছিলাম, যেটা সন্ধ্যার সময় খাবো। আর এই যে আমরা এখানে একটু দুষ্টুমি করতেছিলাম, তো সন্ধ্যার সময় পুরি আর সস খেয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।